প্রিয় ভক্তগণ, শ্রীধরের কৃষ্ণকৃপা পাওয়ার গল্প। বৃন্দাবনে এক দরিদ্র কিন্তু কৃষ্ণভক্ত ব্রাহ্মণ ছিলেন, নাম শ্রীধর। একদিন তিনি গঙ্গার তীরে বসে দুঃখ করছিলেন, কারণ দারিদ্র্যের কারণে কৃষ্ণকে কিছু নিবেদন করতে পারছিলেন না। হঠাৎ এক বৃদ্ধা এসে ভিক্ষা চাইলেন। শ্রীধর তার শেষ মুঠো চাল বৃদ্ধাকে দান করলেন। পরদিন সকালে তিনি দেখলেন দরজার সামনে এক পাত্র স্বর্ণমুদ্রায় ভরা এবং একটি চিঠি, ভক্তের ত্যাগ বৃথা যায় না, তোমার শ্রীকৃষ্ণ। এরপর এক অপরিচিত যুবক এলেন, যিনি বললেন, আমি সেই বৃদ্ধা, আমি তোমার কৃষ্ণ। এই অলৌকিক ঘটনায় শ্রীধর বুঝতে পারলেন, নিঃস্বার্থ ভক্তি ও সেবা কখনো বৃথা যায় না। কৃষ্ণ সর্বদা তাঁর ভক্তদের কৃপা বর্ষণ করেন।